ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে এই নতুন বছর আমরা যেদিন থেকে কৈশোরে, যেদিন থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী হিসাবে আমরা যোগদান করেছিলাম, সেদিন থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের প্রথম প্রথম বছরে আমরা আনন্দ ভরে পরিবেশে জাতীয়তাবাদী ছাত্র দলের র্যালি করেছি। আজকে সেই মহান মিলন মেলা বগুড়ার ছাত্র দলের নেতৃত্ব হচ্ছে বন্ধুরা আমার।
করতোয়ার নদী যদি কালিতে রূপান্তর করা হয়, আর যদি ছাত্র দলের ইতিহাস লিখতে বলা হয়, সেই কালি ফুরিয়ে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঐতিহ্যের কথা,
এ ভাইরা, বাংলাদেশের যতটুকু কল্যাণ এবং মানবিকতার কাজ করেছে বাংলাদেশকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সবচাইতে বেশি সাপোর্ট করেছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এদেশের অহংকার। আমরা চাই এই ছাত্র দলের নেতৃত্বে এই বাংলাদেশের যে খুনি হাসিনা এবং এই সরকারের পতনের নেপথ্যে কাজ করে তাকে দেশ থেকে বিতাড়িত হয়েছে। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদের নির্বাচনে প্রমাণ হচ্ছে বাংলাদেশের যেসব অশ্বিনী শক্তি এখনো গোপনে হিডেন ভাবে হিট করার চেষ্টা করছে, একমাত্র ছাত্র দলেই যথেষ্ট তাদেরকে মোকাবেলা করা ইনশাআল্লাহ।
বলতে চাই, এই ছাত্র দল হলো লড়াই সংগ্রাম করে নিজেদের জীবন বাজি রেখে কাপুরুষের মতন ওই ছাত্রলীগের তারপরে লঙ্গির নিচে মাথা দিয়ে তারা কোনো আন্দোলন থেকে বিচ্ছিন্ন ছিল না। গত 17 বছর আমরা দেখেছি তারেক রহমান নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য রাজপথে লড়াই করেছে, গুলি খেয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, জেল খেয়েছে, জুলুম সহ্য করেছে, কিন্তু এই শেখ হাসিনা তাদের আপোষ করে নাই, মাঠ থেকে পলায়ন করে নাই।
জাতির গৌরব, দেশের গৌরব এবং জাতীয়তাবাদী ছাত্র দলের গৌরব। আজ তাদেরকে নিয়ে আমরা এই মঞ্চে উপস্থিত। ইনশাআল্লাহ ছাত্র দলের জন্য একটাই মেসেজ, আমাদের প্রিয় নেতা, এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান তারেক রহমান প্রতিদিনই আমাদেরকে নির্দেশ দিচ্ছে।
এই ছাত্র দল, সেই ছাত্র দল করতে যে আমি আজকে গর্বিত, কারণ আমি যা কিছু পেয়েছি সব এই ছাত্র দলের কারণে আমি পেয়েছি। আমি যদি ছাত্র দল না করতাম আজকে এই জায়গায় আমি আসতে পারতাম না। এই ছাত্র দলের 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত 24 আগস্ট বিপ্লব পর্যন্ত, অভ্যুত্থান পর্যন্ত যে ছাত্র দলের গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে, সেই ভূমিকার কারণে বিএনপি গর্বিত আমি মনে করি।
ছাত্র দলের ইতিহাস শহীদ।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ করার ইতিহাস। সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্রদলের ইতিহাস 90 স্বৈরাচারের শক্তির পতন করার ইতিহাস দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে। বন্ধুরা, ছাত্রদলের ইতিহাস এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশ নায়ক জনাব তারেক রহমানের হাত ধরে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত করার ইতিহাস, স্বৈরাচার শেখ হাসিনার পতন করার ইতিহাস। বন্ধুরা, বাংলাদেশ যখনই যখনই বিপদে পড়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তখনই তখনই বাংলাদেশকে সেই বিপদ থেকে উদ্ধার করেছে। বন্ধুরা, স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে বলে কোনোভাবেই মনে করা যাবে না বাংলাদেশের ষড়যন্ত্র থেমে আছে। বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এই খুনি হাসিনা সরকার যেসব মন্ত্রী বাহিনী ভারতে পলায়ন গেছে এবং খুনি হাসিনা নিজেও ভারতে পলায়ন গেছে, সেখান থেকে পরামর্শ করে বাংলাদেশে যেন অরাজকতা সৃষ্টি করা যায় সেই পায়তারা সবসময় করছে। বন্ধুরা, তাই আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটা নেতা কর্মী নিজেদের বিবেক ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন, এই ছাত্রদলের জন্মদিন। তালি তালি।
শুভ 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 দিন। এগিয়ে তোমায় দেখা যায় সারা বাংলার ধানের শীষে শিক্ষা ঐক্য প্রগতি।